বেহারা দাদা রে, আস্তে হাঁটো বেহারা দাদা রে, আস্তে হাঁটো বেহারা দাদা।
হু হু হা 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 হর হর মহাদেব। কার কন্যা পালকিত যায়, অন্তরত নাই কি ভয়? অসুরের চোখত ফাঁকি দিয়া কি ক্ষত্রিয়ের কন্যা যায়?
ধিক ধিক রে অসুর জাতি, তোর চোখের ছাওয়া নাই। সিঙানির কন্যা পালকিত যায় শ্বশুর বাড়ির ঠাই। নির্লজ্জ নিষ্ঠুর অসুর, তোর কাণ্ড জ্ঞান ভারী। চোখ মেলিয়া দেখ দুষ্ট অসুর, আমরা তোরে বংশের নারী।
যাও যাও সিঙানির কন্যা, খাটা দিলং ছাড়ি, পালকি চড়িয়া কন্যা যাও স্বামীর বাড়ি। হা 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 হা।